কুমিল্লা নাঙ্গলকোট উপজেলার হেসাখালী ইউনিয়ন সেচ্ছাসেবক দলের আহ্বায়ক সেলিম উদ্দিন ভূঁইয়া হত্যা মামলায় জড়িয়ে মোবাশ্বের আলম ভূঁইয়া সহ সকল নেতাকর্মীদের ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলার প্রতিবাদে এবং গ্রেফতারকৃত নেতাকর্মীদের মুক্তির দাবিতে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়।
আমি একটা কথা ওই বিতর্কিত নেতাকে উদ্দেশ্য করে এটাই বলতে চাচ্ছি, দুই হাজার আট সাল আর দুই হাজার পঁচিশ সাল এক নয়।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp ও সহযোগী সংগঠন লালমাই ও সদর দক্ষিণ উপজেলা শাখার উদ্যোগে bnp নির্বাহী কমিটির সদস্য মোবাশ্বের আলম ভূঁইয়া ও নেতাকর্মীদের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলায় জড়ানোর প্রতিবাদে ও গ্রেফতারকৃত নেতাকর্মীদের মুক্তির দাবিতে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। এর আগে নাঙ্গলকোট উপজেলা বিভিন্ন ইউনিয়নের bnp সহযোগী সংগঠনের উদ্যোগে bnp নির্বাহী কমিটির সদস্য মোবাশ্বের আলম ভূঁইয়া ও নেতাকর্মীদের বিরুদ্ধে মিথ্যা মামলা প্রতিবাদে ও গ্রেফতারকৃত নেতাকর্মীদের মুক্তির দাবিতে বিক্ষোভ মিছিল অনুষ্ঠান হয়। উপস্থিত নেতাকর্মীরা বলেন, একটা মিথ্যা মামলায় আমাদের কুমিল্লা দক্ষিণ জেলা জনপ্রিয় নেতা মোবাশ্বের আলম ভূঁইয়া সহ ওনার নেতাকর্মীদের বিরুদ্ধে মিথ্যা এবং বানোয়াট একটা মামলা দেয় সন্ত্রাসী হিসেবে খ্যাত গফুর ভূঁইয়া। পুলিশ তদন্ত না করেই আমাদের নেতাকর্মীদের নামে মিথ্যা মামলা নেয় এবং সাধারণ কর্মীদের আটক করেন। এর আগে মামলার বত্রিশ নম্বর আসামি গ্রেফতারকৃত যুবদলের কর্মী ফারুক হোসেনের বড় মেয়ে ফেসবুকে এক পোস্টে লিখেন, কি অপরাধ ছিল আমার আব্বুর? আমার আব্বু কেন্দ্রীয় bnp নির্বাহী কমিটির সদস্য জনাব আলহাজ মোবাশ্বের আলম ভূঁইয়াকে সাপোর্ট করে, এটাই কি তার অপরাধ ছিল? জোড্ডা বাজারে বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ ওমর ফারুক, যে প্রোগ্রাম নিয়ে আজ এত কিছু হয়ে গেছে, আমার আব্বু ওই দিন প্রোগ্রামে ছিলেন না, নিজের ব্যবসার কাজে ব্যস্ত ছিলেন। তারপরে কেন আমার আব্বুকে মিথ্যা মামলায় হয়রানি করা হয়েছে? আমার আব্বু বিগত অনেক বছর যাবৎ জোড্ডা বাজারে ব্যবসা বাণিজ্য করে আসছে, কোনোদিন কোনো সময় দেখি নাই কারো সাথে খারাপ ব্যবহার করতে বা মারামারি করতে দেখি নাই। সবসময় মানুষের উপকার করে আসছে, মানুষের বিপদ আপদে পাশে দাঁড়িয়েছে, কিন্তু তারপরেও কেন তাকে মিথ্যা মামলা দিয়ে গ্রেফতার করা হয়েছে? তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং দ্রুত সময়ের মধ্যে মিথ্যা মামলা প্রত্যাহার সহ মুক্তির দাবি জানাচ্ছি। আমার আব্বুর মুক্তি চাই। ফেসবুকে আরেকটি পোস্টে মামলার চোদ্দ নম্বর আসামির ছোট ভাই লিখেন, আলহাজ গফুর ভূঁইয়া তিনি একজন সাবেক এমপি, কিন্তু মানুষের কান কথায় তার ইমেজ নষ্ট করছে, লাশ নিয়ে রাজনীতি করছে। হাস্যকর একটা বিষয়, আমার ভাই মোবাশ্বের আজকে দুই দিন যাবৎ কক্সবাজারে আছে। তিনি একজন ব্যবসায়ী, তিনি কখনো রাজনীতি করেন নাই।
সঠিক তদন্ত ছাড়া, সঠিক প্রমাণ ছাড়া আমার ভাইকে চোদ্দ নম্বর আসামি করা হয়েছে। সত্যের জয় সবসময় হয়, মিথ্যা কিছু করে কখনো আগাতে পারবেন না। আলহাজ গফুর ভুইয়াকে ব্যক্তিগতভাবে আমার অনেক ভালো লাগতো। আমাদের ব্যক্তিগতভাবে আমার চাচাতো ভাই জয়নাল হানিফের সাথে জায়গা জমিনের মামলা চলছে, কিন্তু কাদের ইশারায় আমার ভাইকে আসামি করা হয়েছে সঠিক প্রমাণ পেলে একজনকেও ছাড় দেওয়া হবে না। আমার ভাই মোবাশ্বের আলমের সাথে রাজনীতি করছে এমন প্রমাণ দিতে পারলে ফেসবুক লাইভে এসে মাফ চাইব। মিথ্যা মামলা বন্ধ করুন। প্রিয় প্রশাসনের ভাইদের প্রতি অনুরোধ, অভিযোগ যেটা দিয়েছে সেটা সত্যতা যাচাই করুন, তদন্ত করুন।
জিয়া সারা বাংলায় মোবাশ্বের ভাইয়ার কিছু হলে, মোবাশ্বের ভাইয়ার কিছু হলে, মোবাশ্বের ভাইয়ার কিছু হলে সন্ত্রাসী আর চলবে না। Action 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 to action, মোবাশ্বের ভাইয়ার অ্যাকশন, বিএনপির অ্যাকশন, ছাত্র দলের অ্যাকশন, যুব দলের অ্যাকশন, বক্সগঞ্জের অ্যাকশন, যুব দলের অ্যাকশন, অ্যাকশন টু অ্যাকশন, মোবাশ্বের ভাইয়ের অ্যাকশন, জেল জুলুম হুলিয়া, মোবাশ্বের ভাইয়ের কিছু হলে, মোবাশ্বের ভাইয়ের কিছু হলে আর চলবে না, বাটপারি আর চলবে না, চাঁদাবাজি চলবে না। দুই গেলে দুই গেলে দুই গেলে
দুই গেলে।
বিভিন্ন গ্রাম থেকে, ওয়ার্ড থেকে বিএনপি, যুবদল, ছাত্রদল এবং সেচ্ছাসেবক দল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আপনারা কষ্ট স্বীকার করে আমাদের প্রিয় নেতা, নাঙ্গলকোটের মাটি ও মানুষের নেতা, দক্ষিণ কুমিল্লার উদীয়মান সূর্য, নাঙ্গলকোট সদর দক্ষিণ লালমাই এই বিশাল জনপদের বিশ্বস্ত হাতিয়ার, আগামী দিনের কান্ডারি জননন্দিত নেতা প্রিয় নেতা আলহাজ মোবাশ্বের আলম ভূঁইয়ার বিরুদ্ধে মিথ্যা ষড়যন্ত্রমূলক হয়রানিমূলক এই মামলার প্রতিবাদে আপনারা বিভিন্ন শ্রেণীর নেতৃবৃন্দ এই কষ্ট স্বীকার করে এখানে উপস্থিত হওয়ার জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, নাঙ্গলকোট উপজেলা যুবদলের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। একটা কথাই বলতে যাচ্ছি, দুই হাজার এক সাল থেকে এই জনপদে আমার নেতা জননেতা আলহাজ মোবাশ্বের আলম ভূঁইয়া হাঁটি হাঁটি পা পা করে বিএনপি, যুবদল, ছাত্রদল এবং তৃণমূলের লোকজনের সাথে থেকে আমাদেরকে সুসংগঠিত করে আজকের এই অবস্থানে পৌঁছিয়েছে। আপনারা মনে রাখবেন, মোবাশ্বের আলম ভূঁইয়া উড়ে এসে জুড়ে বসে নাই, উনি নাঙ্গলকোটের রাজনীতির জন্য একটা ব্র্যান্ড।
কারণ উনি এক তৃণমূল থেকে রাজনীতি করে উঠে গিয়ে উনি কেন্দ্রীয় লেভেলে নেতৃত্ব দিচ্ছে। তাই মোবাশ্বের আলম ভূঁইয়ার বিরুদ্ধে যত ষড়যন্ত্র করবেন কোনো প্রকার লাভ হবে না। আপনারা দেখেছেন গত কিছুদিন আগে আমাদের রাজপথের এই দীর্ঘ আন্দোলনের লড়াই সংগ্রামের একজন সঙ্গী অসুস্থতা জনিত মারা গিয়েছে। এক শ্রেণীর লাশ নিয়ে ব্যবসা করা রাজনীতিবিদ পরিচয় দিয়ে উনি আমাদের লোকজনের ভিতরে বিভাজন সৃষ্টি করে, হয়রানি সৃষ্টি করে আমার নেতার বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করেছে। আমি আপনাদেরকে সাথে নিয়ে নাঙ্গলকোট উপজেলা যুব দলের পক্ষ থেকে এবং বক্সগঞ্জবাসীর পক্ষ থেকে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। পাশাপাশি আমি একটা কথা ওই বিতর্কিত নেতাকে উদ্দেশ্য করে এটাই বলতে চাচ্ছি, দুই হাজার আট সাল আর দুই হাজার পঁচিশ সাল এক নয়। আপনারা মনে রাখবেন, দুই হাজার আট সালে কুমড়া মার্কা নিয়ে আমাদের মাঝে বিভ্রান্তি সৃষ্টি করেছে। এবার যদি আবার দুই হাজার পঁচিশ সালে এই জাতীয় কোনো কিছু করার চিন্তা ভাবনা করে, আমরা কথা দিচ্ছি নাঙ্গলকোট উপজেলা যুবদল আপনাদেরকে সাথে নিয়ে ওনার নানার বাড়ি পাশের এলাকা নোয়াখালী রোহিঙ্গাদের কাছে ওনাকে পাঠিয়ে দিব ইনশাআল্লাহ। উনি সন্ত্রাসী ধারণ করে সন্ত্রাসীদেরকে দিয়ে আমাদের যেইখানে আমার নেত্রী দেশমাতা খালেদা জিয়ার ছবি ছিল, তারেক রহমানের ছবি সম্বলিত ওনার ব্যানার পেস্টুন নামিয়ে তারা পা দিয়ে পৃষ্ঠ করেছে। ওরা এই দুঃসাহস কোথায় পেয়েছে? তারা কিসের বিএনপি? আপনাদের মাধ্যমে আমি জবাব চাই। সর্বশেষ আমি আমাদের এখানে উপস্থিত বিএনপি যুবদল ছাত্রদলের অনেক নেতৃবৃন্দ আছে। আমি এই মুহূর্তে আমাদের বক্সগঞ্জ ইউনিয়নের সাবেক ছাত্রদলের সোনালী ফসল, আজকের দিনে বিএনপির অন্যতম নেতা জনাব নুরুন নবী স্বপন ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি। আসসালামু আলাইকুম।
Direct action! Direct action! Action! Direct action! Action to action! Direct action! B N P action! Direct action! Direct action! Action! Direct action! Action! Direct action! Fire action! Direct action! Fire action! Direct action! Fire action! Direct action! দিতাম না হুলিয়া, দিতে হবে দুনিয়া, দিতে হবে দুনিয়া, দিতাম না হুলিয়া। বসে ভাইয়ের কিছু হলে চলবে আগুন ঘরে ঘরে, চলবে আগুন ঘরে ঘরে। বসে ভাইয়ের কিছু হলে Action to action! Direct action! বসে ভাইয়ের অ্যাকশন! Direct action! চলবে না। চালিয়ে দাও, পুড়িয়ে দাও, চালিয়ে দাও, পুড়িয়ে
এনে সমস্যা না, ভালো লাগছে।
সাদিয়া, Nangolkot Pratidin।